আমি চলে এসেছি আমার ওটিওয়ালা ব্লগ নিয়ে। তো ওটিতে আমাকে নিয়ে চলে গেছে বাইরে, মা, তোমাদের দাদাভাই, বোনু সবাই ওয়েট করছে, আর ওগুলো দেখে নিয়েছে, টেনশনে ছিল। তো ওটি কমপ্লিট খুব ভালোভাবে হয়েছে। আর এই যে আমাকে বেডেও দিয়ে দিয়েছে, আর আমার বেবিটাও খুব ভালো আছে। আর কী বেবি হয়েছে না হয়েছে সবটাই তোমাদের জানাচ্ছি। তো এটা নেক্সট ডে তোমার হসপিটালের বাইরে, নার্সিংহোমের বাইরে সবাই ওয়েট করছিল। তারপর তোমার দাদাভাই গেছে, এই যে আমার সেখানে আগে থেকে ভিডিও নিয়েছিল। আর এই যে আমার বেবিরা, হ্যাঁ আমার টুইন বেবি হয়েছে, একটা বেবি বয় আর একটা বেবি গার্ল। তো এই যে যখন আমি ফার্স্ট টাইম আমার বেবিকে কোলে নিয়েছি, তোমার দাদাভাই সেটা ক্যাপচার করছিল। তো হ্যাঁ, আজকে হচ্ছে থার্ড ডে, মানে আর কালকের দিন পরেই আমি বাড়ি যাব। বেশ ভালোভাবেই এই টাইমটা কাটছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এটা হচ্ছে বাড়ি যাওয়ার আগের দিনের ভিডিও। তো আমাকে ফোনটা দিয়ে গেছিলো, ফোন অ্যালাউ ছিল তাই ফোনটা রেখেছিলাম। আর কালকের দিনের অপেক্ষা। দেখো বলতে বলতে আমি আমার মেয়েকে কোলে নিয়েছি, আর দেখো পাপা হচ্ছে মেয়ের সাথে কথা বলছে।
এইদিকে, এই যে, এইদিকে বাবা, এইদিকে।
এই দিকে তো সুভা দুটো নিয়ে এসে বলছি।
না একটু পরে, এখন লাগবে না, যাওয়ার সময় লাগবে গাড়িতে, কি পাবে। কোলের মধ্যে ঘুমিয়েছো আজকে? কোলের মধ্যে কাগজ
তো তোমাদের দাদাভাই সকাল সকাল চলে এসেছে আমাদের নেওয়ার জন্য, আর বাড়ি থেকে সবাই আসছে গাড়ি করে। বনুর এক্সাম আছে তাই একটু লেট হচ্ছে আর কি আসতে। আর এই যে তোমার দাদাভাই সকাল সকাল এসে পেপারসপত্র যা কাজ ছিল সেগুলো কমপ্লিট করছে। আর এটা হচ্ছে আমাদের যে কার্ড দিয়েছিল ভিজিটিং কার্ড, সেটা তোমার দাদাভাই ওটা দেখালো। আর দেখো আমার মেয়ে পাশের বেডে কে আছে সেটা আবার ঘুরে ঘুরে দেখছে, এখন থেকে কতটা দুষ্টু হয়েছে দেখো। এই যে সবাই চলে এসেছে, মা এসছে, বাবা এসছে, বুনু, মামনি সবাই এসছে। আর এই যে আমার ছেলে আর মেয়ে দেখো দুজন রেডি বাড়ি যাওয়ার জন্য। আর হচ্ছে এই যে এখন মাসি আর একটু ঠিকঠাকভাবে গুছিয়ে দিচ্ছে সব কিছু। আর এখান থেকে সোজা যাবো বাড়ি। আর এই যে তোমার দাদাভাই পেপারসপত্রের কাজও কমপ্লিট করে নিয়েছে। এখন চলো যাওয়া যাক, নিচে গাড়ি ওয়েট করছে, তো সবাই মিলে যাচ্ছি নিচে।
নিয়ে চলে আসে, পেশেন্ট চলে আসে স্ট্রেচার নিয়ে।
ঘুম ভেঙে গেছে? হ্যাঁ, ওই যে আমার ভাই দেখছে, ফটো তুলে টিভি দেখছে, এটা ঘুরছে, এটা দেখছে।
দেখেছি দেখেছি।
ওকে ওর মাকে সাবধানে দেখো, লাগে না যেন।
তো এই যে নিচে সব গাড়িতে ওঠা হচ্ছে, জিনিসপত্র তোলা হচ্ছে। আর তোমার দাদাভাই একটু ভিডিওটা করছিল। আর এই দেখো বুনু ঘোরাঘুরি করছে। আর এই যে আমি এই নার্সিংহোমে ছিলাম, তো চলো নার্সিংহোমে টাটা করে এখন বাড়ির পথে যাওয়া যাক। এই যে মায়ের সাথে আমি আসছি, আস্তে আস্তে। তো এই যে গাড়িতে উঠে পড়েছে সবাই, মা একটাকে নিয়েছে, মামুনি একটাকে নিয়েছে। আর এখন সোজা যাব বাড়ি, কল্যাণী থেকে যাব বাড়ি। তো অনেকটা সময় লাগবে, আর সবাই বেশ আনন্দ করতে করতে যাব। আর পুচকু দুটো তো ঘুমিয়ে গেছে। তো এই যে বেরিয়ে পড়েছি দুর্গা দুর্গা করে, ভালোভাবে বাড়ি পৌঁছে যায় যেন আর কি। আর আমাদের অনেকটা লেট হয়ে গেল বেরোতে বেরোতে, যেহেতু বাড়ি থেকে আসতে অনেকটা টাইম লেগে গেছে। তো এই যে রানাঘাটে পিসি শাশুড়ির বাড়ি, তো এই যে ছোটো পিসি এসছে পুচকুগুলোকে দেখতে, আর ওদেরও খুব খিদে পেয়ে গেছিলো, তাই একটু দাঁড়িয়েছিলাম তো ওদের হচ্ছে খাওয়ানোর জন্য।
এটা রোদে কালো হয়ে গেছে, লাল হয়ে গেছে,
গরম লাগছে।
তো পৌঁছে গেছি বাড়ি, আর বাড়ি এসে দেখছি তোমাদের দাদাভাই সুন্দর সুন্দর করে আমাদের ওয়েলকামের জন্য গেটটাকে সাজিয়েছে। যেহেতু আমার বেবিরা আসছে আর সাজাবে না তাই বললে হয়, আর যেহেতু আমার বেবি গার্ল আর বেবি বয়, তাই হচ্ছে ব্লু আর পিঙ্ক দিয়ে সাজানো হয়েছে। আর এই যে বাড়ি ভালোভাবে পৌঁছে গেছে, কিন্তু গরমে বাচ্চাদেরও একটু কষ্ট হয়েছে, আমাদেরও। আর ভয়ে আমরা এসিটা চালাইনি, এতটা রাস্তা আসবো সেই জন্য। এদিকে মায়েরও পা ব্যথা হয়ে গেছে, আমারও এদিকে মানে ব্যাক পেন হচ্ছে। আর যেহেতু অনেকটা রাস্তা জার্নি করে এসেছি, আমি আর বসে থাকতে পারছিলাম না। তো আমার এত ব্যথা হয়ে গেছে, একা একা নামতেও মানে পারছি না। তো এই যে হ্যাঁ, সবাই মানে আমার শ্বশুরমশাই চলে এসছে আমাদের বাড়িতে, যেহেতু বাবা কল্যাণী যায়নি, তো ওখান বাড়ি থেকে সোজা এখানে এসছে। আমার পিসির ছেলে এসছে, পাশের বাড়ি সবাই এসছে পুচকুদের দেখতে। দেখো বাবা একটাকে কোলে নিয়েছে, মামুনি একটাকে কোলে নিয়েছে। তো নিয়ে বাবা যেহেতু বাচ্চাদের কোলে নেওয়া অভ্যাস নেই, তো নিয়ে এই জন্য বসে পড়েছে ভয়ে। আর গেটটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে আমার সোনাদের জন্য। আমার সোনারা যখন বড় হবে দেখতে পারবে যেহেতু পাপা ওদের ওয়েলকামের জন্য কত সুন্দর করে সাজিয়েছিল। তো দেখতেই পাচ্ছ আমি এখনও গাড়িতে বসে আছি, আমি নামতে পারছিলাম না। তোমাদের দাদাভাই তারপরে ধরে আমাকে নামালো। আর যাই হোক, দুই তিনটে ফোন থেকে ভিডিও করা হয়েছে, আমি মিলিয়ে মিশিয়ে শেয়ার করছি। তো আমি তখন ঠিক মতন ভিডিও করতেই পারি না, তো যেটুকু করতে পারি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর হচ্ছে কিছু নিয়ম আছে এখানে, নিয়মকানুনটা পালন করে আমরা সোজা ঘরে চলে যাব। আর সন্ধ্যাও লেগে যাবে কিছুক্ষণের মধ্যে। তো
কোনটা ছেলে কোনটা মেয়ে? কোনটা ছেলে? তপস্যা করলে পাওয়া যায়, কিছু না কিছু ভগবান মিলায়।
তো যেটুকু ভিডিও করেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে পরের কিছু ভিডিও শেয়ার করবো। আর দেখো ঘরে চলে এসেছে পুষ্কুরার, আমার রুমটা পুরো চেঞ্জ হয়ে গেছে, বাবা ওদেরকে ঠিক করে রাখছে। তো চলো তাহলে টাটা, বাই বাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন ভিডিওর সঙ্গে।
এই হাতে। হ্যাঁ।